জেলা সভাপতি সম্মানীয় আমাদের মলয় মহাজন, ওনার উপস্থিতিতে আজ আমরা বেলডাঙ্গা ব্লক ওয়ানের বিভিন্ন দাবি দাবা নিয়ে বিগত দিন ধরে গোটা রাজ্য জুড়ে যেরকম দুর্নীতি চলছে এবং বেলডাঙ্গা ওয়ানের অন্তর্গত আমাদের যেই সকল ভারতীয় জনতা পার্টির যে সকল পঞ্চায়েতগুলো আমাদের আছে বা মেম্বার আমাদের প্রধান আছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের সব কিছু থাকা সত্ত্বেও অন্য অন্য রাজনৈতিক দল, আজকে যারা বর্তমানে শাসক দল, আজকে তাদের অঙ্গুল হেলনে আজকে এই বিডিও অফিস চলছে। আজকে বিডিও অফিসটা আজকে কোনো সরকারি দপ্তরে নাই, আজকে বিডিও অফিসটা আজকে শাসক দলের পার্টি অফিসে পরিণত হয়ে গেছে। শুধু বিডিও অফিস বলে না, প্রত্যেকটা সরকারি দপ্তর এখন আর কোনো সরকারি দপ্তর নাই, সেসব দপ্তরগুলো এখন আপনাদের মধ্যে তৃণমূলের পার্টি অফিসের রূপান্তর হয়েছে। সেইখানে শুধু তৃণমূলের নেতারাই আসবে, তৃণমূলের নেতারাই যা বলবে, তৃণমূলের নেতারাই এই অঞ্চলের মানুষের ভাগ্যর লিখবে, তৃণমূলের নেতারা যা বলবে সেই কাজ এইখানকার সরকারি অফিসাররা তাই করবে। তাই ভারতীয় জনতা পার্টি গোটা রাজ্য জুড়ে এর বিরুদ্ধে প্রত্যেকটা বিডিও অফিসে আমাদের এই ডেপুটেশন চলছে। সেই উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা এসেছি। আমরা জানাবো, আমরা বিডিও সাহেবকে বলবো, যদি তিনি না শুনেন, আগামী দিন ভারতীয় জনতা পার্টি এইখানে তার জন্য যতদূর যাওয়া দরকার আন্দোলনের রূপরেখা আরো বেশি তীব্র করবে এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।